যারা মদের মধ্যে আছো, যারা গাঁজার মধ্যে আছো, যারা ফেন্সিডিলের মধ্যে আছো, যারা ইয়াবার মধ্যে আছো, এক কথায় যারা হারামের উপরে আছো, কিসের উপরে? হারামের উপরে আছে, তাদের ব্যাপারে শোনা আল্লাহ রাসূল কি বলেছেন। আনাস ইবনে মালিক বলেন, যারা মদ, জুয়া, ফেন্সিডিল, ইয়াবা, গাঁজার সাথে জড়িত থাকবে, এমন 10 শ্রেণীর মানুষ জাহান্নামী হবে। কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন, 10 শ্রেণীর মানুষ জাহান্নামী হবে। এক নাম্বার হচ্ছেন, আল্লাহ রাসূল বলেছেন, এক নাম্বার হলো আসিরহাম। এক নাম্বার কি? আসিরহাম, আঙ্গুর নিংড়া, অর্থাৎ যে বস্তু থেকে রস তৈরি করে মদ, গাঁজা, ফেন্সিডিল তৈরি করা হয়। এক নাম্বার এই ব্যক্তি, আঙ্গুর আমরা খাই না, কিন্তু এই আঙ্গুরের একটা অবস্থা আছে, সেই সময় আঙ্গুর হালাল, কিন্তু সেই অবস্থায় গেলে আঙ্গুর হারাম, ওর থেকে রস নিয়ে মদ তৈরি হয়। এই নিংড়ায় যারা এই রস ওর থেকে নেবে, দুই নাম্বার মুতাসিরিহাম, দুই নাম্বার যার নিমিত্তে বা যার জন্য মদ তৈরি করা হলো। তিন নাম্বার অশারিবিহা, যারা এটা পান করে। চার নাম্বার ওয়া হামালাহা হামিলাহা, চার নাম্বার যারা এটা বহন করে নিয়ে আসে, নিয়ে আসে না, বহন করে। ওয়াল মাহমুলাতি, পাঁচ নাম্বার আল্লাহ রাসূল বলেছেন যার নিকট বহন করে নিয়ে যাওয়া হয়, ইলাইহিম। ওয়া সাফিহা, ছয় নাম্বার মদ পরিবেশনকারী, আইনে ভাগ করে দেয় না, এই তুই নে তুই নে। ছয় নাম্বার এই ব্যক্তি জাহান্নামে। সাত নাম্বারে হচ্ছে বাইহা, যে বিক্রি করে। আট নাম্বার ওয়াক্তে সামানিহা, বিক্রি করে এর মূল্য যে খায়। নয় নাম্বার মুশতারি, নয় নাম্বার কি? ওয়াল মুশতারি, মদ তৈয়ারকারী, এর নিমিত্তে যা আসবাবপত্র বা প্রকারপত্র যা কিছু ক্রয় করা হয়, এই 10 শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। কথাটা আল্লাহ রাসূলের। তবে হাদিসটা বর্ণনা করেছেন সাহাবী। দেখেন যে আপনি যে বলবেন যে এটা দুর্বল জয়ীফ, এরকম কোনো সুযোগ নাই। আনাস ইবনে মালিক, যে আনাস আল্লাহ রসুলের কয় বছর খেদমত দিয়েছেন? 10টি বছর খেদমত দিয়েছেন, রসুলের কাছে ছিলেন, সেই কাছের সাহাবী হাদিস বর্ণনা করেছে, কোনো সন্দেহ আছে? এটা দুর্বল, গরিব, আজিজ না, মশুর না, মোতাতির না, এরকম বলার সুযোগ আছে? নিঃসন্দেহে এই 10 শ্রেণীর মানুষ কি হবে? জাহান্নামী হবে। এরপরের হাদিসে আসছে যে নেশা জাতীয় যত কিছু আছে সব এবং এর সাথে জুয়া, এই সব এইটার সাথে যারাই সংশ্লিষ্ট সবাই এই 10 শ্রেণীর মধ্যে আওতায়, এই 10 শ্রেণীর আওতাভুক্ত। এরা কি হবে? জাহান্নামে যাবে। এজন্য আমি যুবকদেরকে বলবো যে আপনারা ফিরে আসেন, কারণ দুনিয়া কতদিন? দুনিয়া কতদিন? দুনিয়া আখিরাতে তুলে দুনিয়া সময়টাকে গণনা করার সুযোগ আছে? সুযোগ নাই। প্রিয় উপস্থিতি, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স 15 বছর, তিনি তখন হিলফুল ফুজুল গঠন করলেন সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। আর আমাদের যুবকেরা কি কোন দিকে যাচ্ছে? তোমাদের অনেক দায়িত্ব এই সমাজে। যারা বুড়ো হয়ে গেছে, আধা বয়স হয়ে গেছে, তাদের তো আর হাঁটুই বল নাই, তারা কি খেদমত দেবে এই সমাজে? তাদের কাছ থেকে সমাজ কি আশা করতে পারে? কিন্তু তোমাদের কাছ থেকে অনেক অনেক কিছু আশা করতে পারে এই সমাজ। তোমরা যদি তোমাদের জায়গা থেকে সেই দায়িত্ব পালন না করো এবং এই ভুল হওয়ার পথ থেকে যদি ফিরে না আসো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে তো আছে, এরপরে জাহান্নামে যেতে হবে। আল্লাহ তুমি আমাদের যুবক সমাজকে হেফাজত করো, বলে আমিন। এবার আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স 25 বছর, এক বছর 10 বছর টান দিয়েছে, দেখেছেন? 0 থেকে আসছিলাম 13, 13-তে আসছিলাম 15, 15 থেকে আবার নিচে কোথায়? 25। তার মানে কি দূর তো শেষ নামাজের দিকে যাচ্ছে, কিন্তু শিক্ষা অর্জন করতে হবে। কিন্তু তাহলে এখান থেকে কি শিক্ষা ফল পেলাম? এখনো কোরআন নাজিল হয়নি, কিন্তু রসুলের চিন্তা ভাবনা দেখেন, যৌবন বয়স থেকে, একবার যুবক বয়স থেকে সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি কত চাপ, কত চিন্তা গবেষণা করেছেন যুবকদের সাথে নিয়ে। আর যদি তোমরা আমাদের সমাজে কিন্তু অনেক সংগঠন তৈরি হয়, আমরা দেখি কি আকাশচুম্বী সংগঠন, গ্রিন সিগন্যাল সংগঠন, হ্যাঁ, অমুক সংগঠন, সূর্যমুখী সংগঠন, চাঁদের আলো সংগঠন, আছে না নাই? এরকম সংগঠন আমরা দেখি। একটা অফিস ঘর বাইরে তার এখানে কি এটা এ মারা থাকে না, কি নেপোলিয়ন মারা থাকে না, সূর্যমুখী সংঘ, যুব সংঘ, হ্যাঁ, তারার আলো যুব সংঘ। খোঁজ খবর নিয়ে দেখা গেল যে ওখানে অবস্থা দুইটা, একটা হচ্ছে যে খেলাধুলোর জন্য সংগঠন তৈরি হয়েছে, আর একটা দেখা যাচ্ছে সুদি লেনদেন করার জন্য সমিতি গঠনই, ঠিক কিনা বলেন?
কিন্তু রসুলের সে সংগঠন এখন আর হয় না। যুব সমাজকে সংগঠন তৈরি করতে হবে। এভাবে আপনাদের সন্তান আব্দুল্লাহ মাসুদের একটা সংগঠন আছে না? তারা কি, তারা তো সব ব্যাচ মিলাই এক চলতেছে মোটামুটি। তারা মাঝে মধ্যে হ্যাঁ এনজয়ের জন্য ফুটবল খেলা দেয়, একটু ক্রিকেট খেলার আয়োজন করে, করে কিনা? আজকে ওরা তো ইসের আয়োজন করছে, আমি শুনলাম যে কি যেন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছে, করছে না? এ ধরনের আঞ্জাম দিতে হবে সমাজে। তোমাদেরকে সংগঠন তৈরি করতে হবে। সংগঠনের মানে সমাজের মানুষদেরকে ভুল পথ থেকে উত্তীর্ণ করে শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের জীবনকে ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি আসবে যে পথে, সেই পথে আপনাদেরকে আগাইতে হবে। এবার রসুলের বয়স 25 বছর। তৎকালীন সময়ে যে কজন ব্যবসায়ী ছিলেন, ধনাঢ্য ব্যক্তি ছিলেন, পুরুষের মধ্যে ছিলেন আবু বকর, মহিলাদের মধ্যে ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুজন ছিলেন নারীদের মধ্যে ফার্স্ট আর পুরুষের মধ্যে ফার্স্ট। আর এরপর তারও আছে, আমি সেদিকে যাচ্ছি।